হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। সকালবেলা উঠে জোর কদমে রান্নাবান্না, এদিকে আবার ছেলের টিফিনটাও আমি রেডি করে দিচ্ছি। ছেলে যাবে স্কুলে। আজকের বারটাও তো শুক্রবার। আজকে ছেলেকে দিলাম ওই লুচি করে দিলাম আর সঙ্গে সাদা আলুর তরকারি, ওই একটু হালকা একটু হলুদ দিয়েছি। তারপর এখন ঘড়ির কাঁটায় বাজে 1:30। শ্বশুরমশাই খেতে চলে এসেছে। শ্বশুরমশাইয়ের সঙ্গে যে মেয়েও দু একবার খাচ্ছে। বিকেলের কাজ শুরু করে দিলাম। কদিন থেকে কী যে হয়েছে, মানে ভিডিও তো বানাতে ইচ্ছে করছে, কিন্তু বানানোর পর না ভিডিও নিয়ে আর বসতে ইচ্ছে করছে না। মানে শরীরটা মনে হচ্ছে মানে কেমন যেন লাগছে। তো সেই কারণে ভিডিওটা তোমরা দেখতেই পাচ্ছ অনেকটাই ছোট হচ্ছে। তো প্রতিদিনই ভাবছি আজকে সকাল থেকে রাত পর্যন্ত শ্যুট করব। শ্যুট তো করছি, তবে ওই আগের মতো কেন জানি না হচ্ছেই না। আমার এখন ভীষণ ঘুম ঘুম পায়, মানে শরীরটা এত দুর্বল লাগে, মানে কি বলবো তোমাদের সঙ্গে, মানে কিছু বলারও নেই। তো এই যে 2-1 মিনিটে বা 3 মিনিটে যা ভিডিও বানাচ্ছি সেটাই শেয়ার করছি। বিকেলের কাজ এই যে করে নিলাম। এখন রান্নার বালতিতে জল নিতে হবে, কারণ যেহেতু ঘরে জলের কোনো ব্যবস্থা নেই, তো বালতিতে জল নিয়ে রান্নাবান্না করতে হয়। তো চলো রান্নাঘরের বালতিতে জল নেবো, আর কিছু চাল কুমড়ো পাতা ছিঁড়বো। আজ রাতে হচ্ছে বড়া করবো আর সঙ্গে সিদ্ধ ভাত করবো। এখানে দেখো অনেকগুলোই বেশ চাল কুমড়ো পাতা পেরে নিয়েছি। এবার যা কাজ আছে সেটা হলো এই যে যেগুলো বাসনপত্র উপর করে রেখেছি সেই সব বাসনপত্র এখন রান্নাঘরে ঝুড়িতে রেখে দেবো। ছেলে তো স্কুল থেকে আসার পর জুতাটা কোনো কোনো দিন ঢোকায় না, কোনো কোনো দিন এই যে ভুলে যায়, তো সেদিনে আমাকে করতে হয়। আর এখন সব বাসনপত্র রেখে দিচ্ছি, আর দুটো বোতলও ধুয়ে নিয়ে আসলাম। আর মেয়েকে আমার কি বলবো, মানে সাবানের কাপড় কাচার সাবানগুলো না শুধু প্যাকেট থেকে খুলে খুলে রেখে দেয়। তোমাদের তো বললাম সিদ্ধ ভাত বানাবো, তারপরে আবার হ্যাঁ সিদ্ধ তো দিয়েছি, তারপরে আবার ডালটাও করলাম। তা মনে হলো না শুধু সিদ্ধ ভাত দিয়ে ভালো লাগবে না, ডাল তো ঘরেই আছে, ডাল সিদ্ধ আর বড়া হলেই কিন্তু পুরো জমে যাবে। কি হয়েছে তোমার, ভালো লাগছে না?
আমার ভালো লাগছে না। কই দিদি?
হ্যাঁ কাশি কমে গেছে তোমার।
আমি কই লঙ্কা?
হ্যাঁ যাও যাও, চোখে যাবে লঙ্কা। মা গো,
আমি লঙ্কা খাই না।
তুমি লঙ্কা খাও না?
না।
তাহলে যাও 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 এখান থেকে যাও, আমি ডালটা সোমবার দেই, যাও।
এই ঘরের ফ্যানটা অফ করে দিও। এই সিঙ্গারাটা খাও।
খায় না, পরে ভালো লাগবে না, গরম আছে। তুমি নাতি বলে কালকে কান্না করছো কেন? আমার নাক হয়েছে অনেক।
তোমাদের দাদাভাই এনেছে সিঙ্গারা, তো তোমাদের দাদাভাই খেলো, আমিও এখন খাচ্ছি। আর এদিকে আমার রান্না আজ হয়ে গেছে, তাড়াতাড়ি বসিয়েছিলাম তো হয়েই গেছে। আর রান্নাঘরে না আমি এরকম একটা চেয়ার নিয়ে রেখেছি, তো ভালো হয় যখনই একটু রান্নার পাশাপাশি একটু সময় পাই এখানে একটু টুক করে বসি, ভিডিও এডিট করি, অনেক কাজ করি। বড়া জিনিসটা গরম গরম না খেলে কিন্তু একদমই ভালো লাগে না। তাই এই যে রান্নাঘরে চলে আসলাম, এখন বড়াটা ভেজে ভাত বেড়ে নিয়ে নিলাম। নিয়ে সবাইকে এই যে ভাত টাত দিয়ে এবার চলো মেয়ে আর ছেলেকে খাইয়ে দেবো আমি ঘরে। অনেক দিন পর আবার এরা বাবা ছেলে দুজন একসঙ্গে বসলো, তো বেশ ভালোই লাগে। আজকের ব্লগটা এখানে শেষ করছি, বাই।